আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের উনিশতম রোজায় আমরা আছি কুয়েতের আবদুলি কেন্দ্রীয় মসজিদের সামনে। ইতোমধ্যেই আমাদের মনিরুল ইসলাম ভাই দেখতেই পাচ্ছেন আমাদের ইফতারি নিয়ে আসছেন। আজকের ইফতারিতে বরাবরের মতন আছে মাটন খেপচা, আছে খেজুর, পানি, দুধ, আরও অন্যান্য বাংলাদেশি খাবার বানিয়ে নিয়ে আসা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন সবাই আসতেছে ধীরে ধীরে প্লেট নিয়ে, আর এক এক প্লেটে বরাবরের মতন চারজন করেই বসতেছেন। আমাদের একই প্লেটে আজকে আমরা ইফতারি করবো আসলে তিনজন, আমি, মনিরুল ইসলাম ভাই এবং মুকুল ভাই। উনি আমাদের মাগুরার সন্তান, উনি এখানে আছে, অত্যন্ত ভালো মনের মানুষ। দেখতেই পাচ্ছেন সবাই ধীরে ধীরে আসতেছে, যার যার মতন করে বসে যাচ্ছে। তো এই মুহূর্তে আমার ভিডিওটি যারা প্লে করছেন সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে সবাই দেখতে পারে, এবং সেই সাথে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন যাতে করে নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন দেখি আরও, দেখতেই পাচ্ছেন সবাই বসে যাচ্ছে মাশাআল্লাহ। আসলে এই সারাদিন রোজা রাখার পরে সবাই একত্রিত হয়ে বসে ইফতার করার আনন্দটাই আলাদা। আজকে আমাদের সাথে দেখতেই পাচ্ছেন মুকুল ভাই আছেন এবং মনিরুল ইসলাম ভাই আছেন। আমরা চেষ্টা করি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। আসলে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে আপনারা দেখে কমেন্টস করে জানাবেন, আর ভিডিওগুলো সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আমাদের নতুন চ্যানেল, আর এই চ্যানেলটা একমাত্র বানানোর উদ্দেশ্যই হচ্ছে যে সবার কাছে কুয়েতের মধ্যে কি কি আছে সেগুলো সবাই আসলে দেখতে পারবেন। এই উদ্দেশ্যেই আসলে চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে। তো দেখুন আলহামদুলিল্লাহ সবাই আসতেছে। ইনি হচ্ছেন আমাদের নাবিল ভাই, আর ওনার সাথেই আছেন শাহরুখ ভাই, আরও একজন আসবেন ওনার সাথে। আসলে যদিও এক প্লেটে চারজন করে বসার নিয়ম, কিন্তু লোক কম হওয়ার কারণে তিনজন করে বসে যাচ্ছে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এখানেই আমাদের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।